নমস্কার। আজকাল বাজারে যেসব মাছ বিক্রি হচ্ছে তার মধ্যে অনেক মাছেই ফরমালিন দেয়া হচ্ছে। ফরমালিন ইন ফিশ। কীভাবে বুঝবেন যে মাছের মধ্যে ফরমালিন আছে, সেই ব্যাপারেই আজকে আমি আপনার সামনে কিছু বলতে উদ্যোগী হয়েছি। ফরমালিন দেওয়া মাছে শেষ হচ্ছে আমাদের লিভার, আমাদের কিডনি। কীভাবে বুঝবেন যে মাছের মধ্যে ফরমালিন মেশানো আছে? কীভাবে মাছ থেকে ফরমালিন দূর করবেন? তাহলে আমার কথাগুলি আপনারা শুনুন, শুনলেই জানতে পারবেন যে ফরমালিন দেওয়া মাছে কি কি ক্ষতি করছে এবং কীভাবে এর থেকে মুক্তি পাবেন। ফরমালিন একটি বিপজ্জনক, বিষাক্ত এবং পচনরোধী রাসায়নিক পদার্থ। এটি বর্ণহীন এবং দাহ্য রাসায়নিক। এটি ছত্রাকনাশক ও জীবাণুনাশক হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। সুতরাং এ কেন কেন ব্যবহৃত হয়ে থাকে? কারণ যা মর্গে যে সমস্ত মৃতদেহরা থাকে তাদের অঙ্গ প্রত্যঙ্গ সংরক্ষণের জন্যেই ফরমালিনের কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এইবার ফরমালিন, সেই ফরমালিনটা ইদানিং মাছের মধ্যে দেদার মেশানো হচ্ছে। বেশ কয়েকদিনের পুরনো মাছও টাটকা বলে মনে হবে এটা আপনাদের কাছে, এবং এইভাবেই মাছকে, বাসি মাছ বাজারে বিক্রি হচ্ছে এবং এই ক্ষতিকর রাসায়নিক আমাদের ভীষণভাবে ক্ষতি করছে। এর ফলেই বাসি পচা মাছও টাটকার মতো দেখাচ্ছে, আর আপনিও না বুঝে বাজার থেকে বাসি মাছ টাটকা ভেবে কিনে নিয়ে বাড়ি চলে আসতেন। এই বিষাক্ত রাসায়নিক ক্ষতি করছে লিভার, কিডনি থেকে হার্ট, ব্রেন সব কিছু। মাথায় রাখবেন, বাজার থেকে আপনি যে মাছ কিনছেন যতটা টাটকা দেখায় সবসময় কিন্তু ততটা টাটকা নয়। কীভাবে বুঝবেন যে মাছ আপনি কিনলেন তাতে ফরমালিন মেশানো আছে? তাহলে জেনে নিন, আপনাদের সামনে সেটাই আমি বলতে আজকে এসেছি। ফর্মালিডিহাইডের স্বল্পমেয়াদী ক্ষতির মধ্যে রয়েছে চোখ দিয়ে জল পড়া, কাশি, শ্বাসকষ্ট বা হাঁপানি, বমি বমি ভাব, ত্বকে জ্বালা। ফর্মালিডিহাইড লিউকোমিয়া, রক্তের ক্যান্সার এবং অন্যান্য লিম্ফোমিয়ার ঝুঁকি বাড়ায়। আন্তর্জাতিক ক্যান্সার গবেষণা সংস্থা থেকে এটা আমরা জানতে পেরেছি। এখন কী করে এই ফরমালিনের সংস্পর্শে এলে প্রথমে কী হবে? গলা, মিউকাস মেমব্রেন জ্বালা করবে, তারপরে যার ফলে গলা ব্যথা, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া হতে পারে, এর থেকে অ্যালার্জিও হতে পারে। এটি কার্সিনোজেন এবং দীর্ঘদিন এই কেমিক্যাল সংস্পর্শে থাকলে বিভিন্ন ধরনের ক্যান্সারের মতো রোগ হতে পারে। ফরমালিন কিডনি এবং লিভারের সমস্যাও কিন্তু তৈরি করতে পারে। যদি মাছ ফরমালিন দিয়ে সংরক্ষণ করা হয় তবে তা অত্যন্ত তীব্র এবং ঝাঁঝালো গন্ধ তার থেকে বের হবে। ফরমালিন দেওয়া মাছের উপরে কখনো মাছি কিন্তু বসবে না। খেয়াল করে দেখবেন, যে মাছের মধ্যে মাছি বসছে না, জানবেন তার মধ্যে ফরমালিন দেয়া থাকলেও থাকতে পারে। এগুলো আপনাকে দেখতে হবে। আর কি করবেন, এটা কিন্তু একটা প্রকৃষ্ট উপায়। আপনি বুঝতে পারবেন যে ফরমালিন মাছের মধ্যে, যে মাছে মাছি বসছে না, জানবেন তার মধ্যে ফরমালিন দেয়া থাকতে পারে। আর কানকোর রং, যদি মাছের কানকোর রং লালচে মেরুন হয় তবে জানবেন মাছটি টাটকা। আর যদি তা কালচে মেরুন হয়, মানে লালচে মেরুন হলে মাছ টাটকা, কিন্তু কালচে মেরুন হলে তবে বুঝতে পারবেন যে মাছটা বাসি, তার পিছনে পচন ধরেছে এবং সেই মাছে ফরমালিন দেওয়া থাকলেও থাকতে পারে। আর খেয়াল করবেন মাছের চোখটা, যদি মাছ ভালো থাকে তবে তার চোখ পরিষ্কার থাকবে, অন্যথায় সেই চোখটা কিন্তু ঘোলাটে হয়ে যেতে পারে। আর পাখনা এবং লেজ এ দুটোও খেয়াল করে দেখবেন। যদি দেখেন পাখনা ও লেজ কোঁচকানো, কুঁকড়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে মাছটা বাসি মাছ। কিভাবে মাছ থেকে ফরমালিন দূর করবেন সেটাও জেনে নিন। বাজার থেকে মাছ কিনে এনে খুব ঠান্ডা জলে, অন্তত যদি ফ্রিজের ঠান্ডা জল হয় খুব ভালো, সেটা সেই দিয়ে মাছটাকে ভালো করে ধোবেন। এরপর 1 ঘন্টা ঠান্ডা জলে ভিজিয়ে রাখবেন। ঠান্ডা জলে মাছের ফরমালিন কিছুটা বেরিয়ে যায়। এরপর নুন জল তৈরি করে তাতেও কিছুক্ষণ মাছটা ভিজিয়ে রাখুন। নুন মাছের শরীরে ক্ষতিকর রাসায়নিক সহজেই কিন্তু বার করে আনতে পারে। এই যে কথাগুলি বললাম, এগুলো যদি মনে করেন যে বাজার থেকে যে মাছটা কিনে এনেছেন সেটা বাসি মাছ, জানবেন তার মধ্যে ফরমালিন দেয়া থাকলেও থাকতে পারে। সুতরাং তার জন্যেই আপনাকে জানিয়ে রাখলাম যে ফরমালিন কী করে দূর করবেন। নমস্কার, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন, নমস্কার।